আসসালামু আলাইকুম, আমি Dr Al Mahmud, Khidmah homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরুষের অন্ডকোষের বিশেষ কিছু রোগ নিয়ে। অনেকে আছেন যে পুরুষের ছেলেদের অন্ডকোষে কোনো ব্যথা করলেই মনে করেন যে আমার একশিরা রোগ হয়েছে, বাংলায় যেটাকে বলা হয়, আর মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় হাইড্রোসিল। আবার যেহেতু এখন Varicocele রোগ নিয়ে আলোচনা হচ্ছে বা Varicocele অনেক পুরুষেরই দেখা দিচ্ছে Varicocele রোগ, সুতরাং এই ভেরিকোসিলের ভিডিও দেখতে দেখতে বা Varicocele নিয়ে যখন একটু আলোচনা শুনছে বা কারো Varicocele হয়েছে, তখন এই পুরুষেরা অনেক পুরুষই ভাবেন যে অন্ডকোষে ব্যথা করছে মানে আমার Varicocele হয়েছে, কোনো পরীক্ষা নিরীক্ষা নাই। এমনও দেখেছি আমি আমার প্র্যাকটিসে আমি দেখেছি যে আমাদের চেম্বারে যে রুগীগুলো আসে, অনেক রুগী এসে কমপ্লেন করেন যে আমার আমি আমার অন্ডকোষে Varicocele হয়েছে, আমি অনেক দিন থেকে ঔষধ খাচ্ছি কিন্তু কোনো উপকার পাচ্ছি না, আমার এলাকায় অনেক ডাক্তারকে দেখিয়েছি কোনো উপকার পাচ্ছি না। সেটা হতে পারে এলোপ্যাথি চিকিৎসা বা হোমিওপ্যাথি চিকিৎসা নিচ্ছেন অনেক দিন থেকে, প্রায় দুই বছর ধরে, কিন্তু কোনো উপকার পাচ্ছেন না। তখন এই রুগীর যখন আমরা কেস টেকিং করি, আমি কেস টেকিং করে দেখেছি যে তার কেন ভালো হচ্ছে না, তার গল্প শুনে কথা শুনে হিস্ট্রি যখন নিই, তখন নিয়ে তার কাছে শুনে এটি পাওয়া যায় যে অনেক রুগীর মধ্যে যে আমি বললাম যে আপনার Varicocele হয়েছে, আপনি কিভাবে জানলেন, আপনার আগের রিপোর্টটা আমাকে দেখান তো, কোনো তো টেস্ট করিনি এর আগে, তো এর আগে টেস্ট করে নিয়ে আপনি বুঝলেন কিভাবে যে আপনার Varicocele হয়েছে? ডাক্তার কাছে গিয়ে বলেছি Varicocele হয়েছে, উনি ভেরিকোসিলের মেডিসিন দিচ্ছে, আমি খাচ্ছি কিন্তু ভালো হচ্ছে না। তো ডাক্তার কি সরাসরি আপনাকে দেখেছে, আপনার অন্ডকোষ কি দেখেছে সরাসরি? না, দেখেনি। তাহলে বন্ধুরা দেখুন যে একটা কেস টেকিং একটা রুগীর জন্য কতটা বেশি গুরুত্বপূর্ণ, একটা রুগীর জন্য কেস টেকিং কতটা বেশি গুরুত্বপূর্ণ। রুগী গিয়ে ডাক্তারকে বলছেন যে আমার Varicocele হয়েছে, তো রুগী কি ডাক্তার? রুগী কি ডায়াগনোসিস করতে পারেন? রুগী কি জানেন যে তার কি রোগ হয়েছে? কোনো সরাসরি দেখা নাই, কোনো ডায়াগনোসিস নাই, কোনো আলট্রাসোনোগ্রাফি দেওয়া নাই, কোনো এক্স রে নাই, তার কোনো ইউরিন টেস্ট নাই, তার কোনো হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা সেটা দেখার কোনো প্রয়োজন মনে করলো না। অথচ রুগী গিয়ে বলল যে আমার Varicocele হয়েছে, ভেরিকোসিলের মেডিসিন দিয়েছে, কোনো এমবিবিএস ডাক্তারকে দেখিয়েছে, এলোপ্যাথি ওষুধ খাচ্ছে, টানা এক দেড় বছর হলো খাচ্ছে, এরপরে ভালো হয়নি, হোমিও ডাক্তারের কাছে গিয়েছে। ওরে বাবা, এমবিবিএস ডাক্তার এফসিপিএস ডাক্তার, ভালো মানের একজন এলোপ্যাথি ডাক্তার, সার্জন ডাক্তার দেখেছে, তার কাছে গিয়েছে, গিয়ে হচ্ছে ওষুধ খাচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, তাহলে তো আমি এলাকার ছোট একজন পল্লী চিকিৎসক বা হোমিও চিকিৎসক হতে পারে বা এলোপ্যাথি চিকিৎসক হতে পারে। মানে পূর্বে কোনো বড় ডাক্তার দেখেছে জন্য তার থেকে ডিগ্রি কম যদি থাকে, তার থেকে কম ডিগ্রিধারী যদি উনি হয়ে থাকে, এমনও দেখা যায় যে এত বড় ডাক্তার দেখেছে সে তো নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা না করে বা ডায়াগনোসিস না করে সরাসরি না দেখে তো আর ঔষধ দেয় নাই, তাহলে ওটা নিয়ে আমার আর ভাবার দরকার নাই, আমি ওটার উপরেই একটা ওষুধ দিয়ে দিলাম। অথচ রুগীর দিন দিন রোগ আরও বেড়েই চলেছে। একজন শুরুতে যে ভুল করেছে, শুরুতে যে ডাক্তার ভুল করেছে, ওই ভুলের উপরে পরবর্তীতে সব চিকিৎসকগণ ও ভুলের উপরেই চিকিৎসা দিয়ে যাচ্ছে। রুগীর ডে বাই ডে রোগটি বেড়েই চলেছে। মূলত রুগীর সমস্যার কথাগুলো বিস্তারিত শোনা, বিস্তারিত শুনে বুঝে চিকিৎসা দেওয়া, এটা কিন্তু একটা রুগীর সুস্থ হওয়ার জন্য অনেক বড় একটি ব্যাপার। রুগীর বিস্তারিত সমস্যার কথাগুলো শোনা। আজকাল শুধু রুগীকে দোষ দিয়ে কি বলবো, অনেক ডাক্তার অনেক চিকিৎসকও আছেন যে রুগীর সমস্যার কথাগুলো সময় নিয়ে ধৈর্য ধরে বিস্তারিত শোনেন না। এসেছেন, কি হয়েছে? Varicocele হয়েছে, দিল ওষুধ দিয়ে দিল। কি হয়েছে? Varicocele হয়েছে, যান অপারেশনের থিয়েটারে চলে যান, অপারেশন করতে হবে। কি হয়েছে? এই এই রোগ হয়েছে, যান এই কাজ করেন, আপনার হচ্ছে এই ওষুধ এক মাস খান, এক মাস পরে এসে দেখা করেন, পনেরো দিন পরে এসে দেখা করেন। তো এই কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আর আরেকটি কথা, যে রুগীদের যে অ্যাডভাইস করা হয় যে এই মেডিসিনগুলোর পাশাপাশি এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন না, এগুলো অবশ্যই মেনে চলা উচিত। আর আরেকটি কথা, অন্ডকোষে ব্যথা করা মানেই যে শুধু Varicocele তা কিন্তু না। আপনার অন্ডকোষে ব্যথা করা মানেই আপনার যে হাইড্রোসিল হয়েছে তা কিন্তু না। অন্ডকোষে একটু গোটার মতো শক্ত হয়ে আছে, একটা খেসারির ডালের মতো একটু শক্ত হয়ে আছে, তার মানেই কিন্তু আপনার এপিডিডাইমাল সিস্ট না। অনেক সময় ভেরিকোসিলের রগগুলো কুচিয়ে থেকে পেঁচিয়ে থেকে ওখানে জটলা বাঁধার মতো থাকে, গোটার মতো হয়ে থাকে, কিন্তু ওটা কিন্তু Varicocele হয়েছে, আপনার এপিডিডাইমাল সিস্ট হয়নি। এটি এপিডিডাইমাল সিস্ট হয়েছে নাকি Varicocele হয়েছে এটি জানার জন্য অবশ্যই ডায়াগনোসিস প্রয়োজন। নর্মালি আমরা যে পেশেন্টদেরকে যেই ডায়াগনোসিস করার জন্য যে টেস্টটি দিয়ে থাকি সেটি হচ্ছে ইউএসজি অফ টেস্টিস, অর্থাৎ অন্ডকোষে আলট্রাসোনোগ্রাফি। তো অন্ডকোষে আলট্রাসোনোগ্রাফি করলেই জানা যায় যে তার হাইড্রোসিল অর্থাৎ একশিরা হয়েছে, নাকি অর্কাইটিস হয়েছে, নাকি তার Varicocele হয়েছে, নাকি এপিডিডাইমাল সিস্ট রোগ দেখা দিয়েছে।
এছাড়া এর পাশাপাশি আরও বেশ কিছু টেস্ট দেওয়া হয় রোগীর রোগ লক্ষণ অনুযায়ী। তাদেরকে টেস্টোস্টেরন হরমোন টেস্ট দেওয়া হয়, অনেক সময় সিমেন অ্যানালাইসিস টেস্ট দেওয়া হয়, অনেক সময় ইউএসজি অফ হোল অ্যাবডোমেন দেওয়া হয়, অনেক সময় ক্রিয়েটিনিন টেস্ট দেওয়া হয়ে থাকে। এটি রোগীর রোগ কোন পর্যায়ে আছে, কি কি সিমটম দেখা দিচ্ছে তার উপরে নির্ভর করে। সো বন্ধুরা, সতর্কে থাকুন, সঠিক ডায়াগনোসিস পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা নিন। ভালো মানের জার্মানি মেডিসিন দিয়ে হোমিওপ্যাথিতে এই অন্ডকোষের Varicocele, হাইড্রোসিল এবং অর্কাইটিস, এপিডিডাইমাল সিস্ট রোগের চিকিৎসা রয়েছে বিনা অপারেশনে, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা, যে চিকিৎসায় হাজার হাজার রোগীরা সুস্থ হচ্ছে। ইনশাল্লাহ Khidmah homeo Hall-এর আমাদের এই সেবায় আপনিও সুস্থ হবেন। আপনার রোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, সুস্থতার ব্যবস্থাও রেখেছেন। আপনি হতাশ হবেন না, ধৈর্য সহকারে আপনি নিয়মকানুন মেনে ভালো মানের মেডিসিন, মানসম্মত জার্মানি ঔষধ সেবন করুন, ইনশাল্লাহ দ্রুত সুস্থতা লাভ করবেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা khidmah homeo Hall, জেলা নওগাঁ, মুক্তির মোড়, পার্কের গেটের সামনে। আর যারা নওগাঁতে এসে দেখা করতে পারবেন না, ঢাকায় দেখা করতে পারেন। ঢাকায় আমি রুগী দেখি ঢাকা মালিবাগ সিআইডি অফিসের সামনের বিল্ডিং তৃতীয় তলায়, প্রতি মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। আর যারা একেবারে এসে দেখা করতে পারবেন না, দূরের রুগীর সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এবং দেশের বাইরে আমরা মেডিসিন পাঠিয়ে থাকি, সে সেবা আপনি গ্রহণ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থ সুন্দর অপারেশন মুক্ত জীবন গঠন করুন, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।